নমস্কার। দুর্গাপুজো শুরু হয়ে গেছে। আমাদের বাড়িতে প্রতিপদ থেকেই ঘট বসে যায়, চণ্ডী পাঠ হয়, আদ্যাস্তোত্র হয়, পুজো আরতি হয়, ভালো লাগে। মহালয়ার পর থেকেই, পরের দিন থেকেই আমাদের শুরু হয়ে যায়। প্রতিমা নিয়ে আসা হয়ে গেছে মহালয়ার দিনই। ষষ্ঠী থেকে প্রতিমাতে পুজো হবে। এখন আমাদের ঘটে পুজো হচ্ছে, শ্রীচণ্ডীর পুজো, চণ্ডী পাঠ ইত্যাদি ইত্যাদি। এই সময় এত সুন্দর পরিবেশ একটা তৈরি হয়, পবিত্র পরিবেশ, চারিদিকে ধূপধুনোর গন্ধ, লোকের আনাগোনা, হই চই আড্ডা ইয়ার্কি সবই হয়। আমি কোর্ট খোলা থাকলেও মহালয়ার পর থেকে সাধারণত কোর্টে আর যাই না। বাড়ির বিভিন্ন পুজো সংক্রান্ত কাজ থাকে, লোকবল এখন কমে গেছে, সুতরাং বাড়ির পুজো নিয়েই ব্যস্ত থাকি। খুব বড় মামলা না হলে, খুব দরকার না পড়লে হাইকোর্টে আর যাই না পুজোর পর থেকে। যাই হোক, আজকে ভাবছি একটু পুজো নিয়ে আলোচনা করি। আমার খুব প্রিয় সাবজেক্ট এই দুর্গাপুজো। অন্তর দিয়ে ভক্তি ভরে চোখের জলে মাকে ডাকি আর বলি, মা সকলকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, সবাইকে শক্তি দাও, বুদ্ধি দাও, বিবেক দাও, যাতে তোমার পথে চলতে পারে, তোমার পায়ে মাথা নত করতে পারে। আমাকে অনেকে কোশ্চেন করেছেন জানেন, যে আমরা মূর্তি পুজো কেন করি, আবার সেই মূর্তিকে ভগবান কেন বলি, ঈশ্বর কেন বলি? কারণ মূর্তি তো মানুষই তৈরি করে, ঈশ্বরকে কি মানুষ তৈরি করতে পারে? বা মূর্তিকে আমরা বিসর্জন দিয়ে দিই, ঈশ্বরকে কি মানুষ বিসর্জন দিতে পারে? এই কোশ্চেনগুলো আমাকে অনেকেই করেছেন। বিশ্বাস অবিশ্বাসের দোলচালে তারা সবসময় থাকে, আর এক পক্ষ থাকে অন্যদের নিচু করার জন্যে। আমি তাদের খুব ঠান্ডা মাথায় দু চারটে কথা বলি, যারা এই কোশ্চেনগুলো আমাকে করেন প্রতিনিয়ত প্রায়। দেখুন, আমরা মানুষ, আজকে আমি আছি বলেই আপনারা দেখতে পাচ্ছেন আমাকে। আমিটা কি? আমি কিন্তু জড় পদার্থ, কিন্তু আমিটা না থাকলে আপনারা আমাকে বুঝতে পারতেন না। আমার মধ্যে কি আছে? শক্তি, প্রাণ শক্তি বা জীবনী শক্তি, যেটা অদৃশ্য। সেই শক্তি তাকে দেখা যায় না, বোঝা যায় না, অনুভব করা যায়। তার প্রকাশ কিসের মধ্যে হচ্ছে? জড় বস্তুর মাধ্যমে। কারণ আমার মধ্যে থেকে যখন প্রাণ শক্তিটা বেরিয়ে যাবে, তখন আমি বডি বা লাশ, জড় পদার্থ। তাহলে কি দেখা গেল এখানে? প্রাণ আছে, যার শেষ নেই, যার শুরু নেই, যাকে আমরা আত্মা বলি, যে আত্মা পরমাত্মা বিশ্বাত্মার অংশ প্রত্যেকের শরীরেই থাকে। যখন প্রাণবায়ু বেরিয়ে যায়, আত্মা চলে যায়, শরীর ছেড়ে দেয়, তখন শরীরটা একটা জড় বস্তুর মতো পড়ে থাকে। তখন তাকে নয় পুড়িয়ে দেওয়া হয়, নয় কবরে দেওয়া হয়। সুতরাং এইখানেও ঠিক একই কনসেপ্ট। মূর্তিটা একটা অবয়ব, মূর্তিটা একটা প্রতীক। এই মূর্তি পুজোর কনসেপ্ট এসছে মুনি ঋষিদের ধ্যানের মাধ্যমে। তারা ধ্যানে যেভাবে দেবীকে দেখেছেন সেইভাবেই বিভিন্ন পুরাণ বেদে বর্ণনা করা আছে, সেই মতোই মূর্তি পুজো হয়। মূর্তি পুজো কথাটা ভুল, কথাটা হচ্ছে মূর্তিতে পুজো, মানে উপলক্ষকে সামনে এনে পুজো করা। কিন্তু পুজো করছি সেই অপরিসীম শক্তি যাকে দেখা যায় না, নিরাকার ব্রহ্মকে সাকার ব্রহ্মের মাধ্যমে আমরা পুজো করি। কেউ নিরাকার ব্রহ্মের করে, কেউ নিরাকারকে সাকারের মধ্যে দিয়ে করে, কিন্তু সবাই সেই শক্তিরই আরাধনা করে যদি সত্যি করে করতে হয়। না হলে শক্তির প্রকাশটা আসবে কোথা দিয়ে? আমি যতক্ষণ কথা বলছি ততক্ষণ প্রকাশ হচ্ছে, কিন্তু আমার ভেতরে শক্তিটা চলে গেলে কথা বলা বন্ধ, জড়বস্তু। এইভাবেই যখন বিভিন্ন মন্ত্রের মাধ্যমে মৃন্ময়ী মূর্তিতে প্রাণ সম্পাদন করা হয়, প্রাণ সঞ্চার করা হয়, তখনই সে হয়ে যায় মা দুর্গা, মা কালী, মা জগদ্ধাত্রী ইত্যাদি ইত্যাদি বিভিন্ন নাম। কিন্তু শক্তি একটাই, অবিনশ্বর, যার শেষ নেই, শুরু নেই, ধ্বংস নেই, সৃষ্টি নেই, আদি অনন্তকাল ধরে বয়ে আসছে আদি শক্তি, আদ্যা শক্তি। সুতরাং যারাই বলুক যে মূর্তিকে কেন ভগবান হিসেবে তুলনা করা হয়, অনেকে বলেন শিরক, শরিক হচ্ছে ভগবান। আমরা বলি না, তিনি এক, অদ্বিতীয়, দ্বিতীয় বলে কিছু নেই। কিন্তু আমাদের ধর্মে কিছুটা অ্যাডিশন করা হয়েছে যে তার প্রকাশ বিভিন্ন রূপে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মানুষ যেভাবে যাকে নেয়, এইটা আমাদের অ্যাডিশন। নিরাকার ব্রহ্ম এবং সাকার, এই দুরূপেই পুজো করা যায়। নিরাকার ব্রহ্ম সাধারণ মানুষ পারে না, কারণ যতক্ষণ না সামনে একটা কিছু নির্দিষ্ট জিনিস থাকছে, প্রতীক থাকছে, ততক্ষণ নিরাকার ব্রহ্মের সাধনা করা সোজা নয়। শ্রীরামকৃষ্ণদেব সেটাই বলে গেছেন, আগে সাকার তারপর নিরাকার। সাকারে থেকে জ্ঞান অর্জন করলে নিরাকারে পৌঁছানো যায়, তবেই তার সাধনা করা যায়। যারা বলে মূর্তি পূজা ভুল, রামকৃষ্ণ ভুল, বিবেকানন্দ ভুল, আরও যারা মহাসাধক জন্মে গেছেন, বামাখ্যাপা বাবা, ত্রৈলঙ্গ স্বামী, লোকনাথ বাবা, সবাই ভুল। সবাই তো মূর্তিতে পুজো করেছেন কোনো না কোনোভাবে, আবার নিজেরও পুজো করেছেন, নিজের মনের মতো পুজো করেছেন। পুরাণে একটা কথা আছে, উপনিষদে, অহম ব্রহ্মাস্মি। কথাটা কিন্তু খুব ভালো, দামি কথা। তার মানে মানুষের মধ্যেই ঈশ্বরের বাস। তিনি সুপ্ত অবস্থায় থাকেন, ঐশ্বরিক শক্তি তাকে জাগ্রত করতে হয় বিভিন্ন জপ তপের মাধ্যমে। কুলকুণ্ডলিনী শক্তি যাকে আমরা বলি,
সাথে এসছে ওটা কে মনে হচ্ছে তোমার?
রাজযোগ বা যারা হটযোগী তারা এইগুলো ভালো বলতে পারবেন। নিজেকে দেবত্বে উপনীত করা যায় সাধনার মাধ্যমে, কারণ ওই দৈবিক শক্তি তো শুধুমাত্র মানুষের মধ্যেই থাকে, অন্যান্য জীবজন্তুর মধ্যেও আছে, কিন্তু মানুষ স্বতন্ত্র, তার নিজস্ব কিছু ডিসিশান সে নিতে পারে। তাহলে বোঝানো গেল মূর্তিতে কেন আমরা পুজো করি। এবং মূর্তিতে মানুষ গড়লেও মূর্তির মধ্যে যখন প্রাণ সঞ্চার হয় তখন আর শুধু মূর্তি থাকে না, মাটির ঢেলা থাকে না, দেবী রূপে আমরা ওই জন্য অর্চনা করি। এবং যখন তার বিসর্জনের সময়, যখন তার নিরঞ্জনের সময়, বিসর্জন কথাটা কিন্তু ভুল, নিরঞ্জন বলাটা উচিত, সেই সময় শাস্ত্র অনুযায়ী তারকে মুক্তি দেয়া হয় এবং যে বডিটা পড়ে থাকে, যে খোলসটা পড়ে থাকে, সেটাকে আমরা বিসর্জন দিই। তখন সেই দৈবী শক্তি কোথায় এলো? আমাদের হৃদয়ে এলো। হৃদয়ের মধ্যেই তার বাস। তাকে শুধু শাস্ত্রীয় মতে যে সময় আবির্ভাব হয়েছিলেন দেবী, সেই সময়তে আমরা পুজো করি, কিন্তু তার বাস কিন্তু আমাদের হৃদয়ে। ভালো থাকবেন সবাই, অনেক অনেক আনন্দ করুন, পুজো নিয়ে ভাবুন, হইচই করুন, মাকে ডাকুন। দেখবেন বিপদে আপদে যদি ঠিক মতো ডাকতে পারেন না, আপনার পরীক্ষা নেবে, আপনাকে বিপদে ফেলবে, কিন্তু সেই উদ্ধার করবে। ভালো থাকবেন। অনেক সময় আপনাদের নষ্ট করলাম। আমার খুব ভালো লাগলো এই ডিসকাশান করতে আপনাদের সঙ্গে। আপনাদের ব্যক্তিগত সমস্যা, ব্যক্তিগত কমেন্টস অবশ্যই করবেন এই সংক্রান্ত, যাদের ভালো লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন।